এই শিবিরের কাছে যাতে আসতে না পারে, সেই জন্য বলা হয় হাত কাটা, রগ কাটা। কার রগ কাটছে কন দেখান। আমি তো চ্যালেঞ্জ করেছি, শিবির কার ছেলের কোন বিশ্ববিদ্যালয় কোথায় কার রগ কেটেছে যদি প্রমাণ করতে পারো, শিবিরের পক্ষে একটি কথাও আমি বলবো না। কাজী বাজে কথা বলে কোনো লাভ নাই। এইসব কথা বলে ইসলামী আন্দোলনকে ঠেকানো যাবে না, ঠেকানো যাবে? যাবে না। যতই এই যে 15 দল, 20 দল, 22 দল একসাথে হচ্ছে, হচ্ছে না ভাই? বড় বড় এক একটা শূন্য, 0 plus 0 plus 0 plus 0 from Khulna to Dhaka is equal to কত? একটা বিগ জিরো। এই সব বামেদের নেতারা, যত নেতা আছে, আমি চ্যালেঞ্জ করলাম, নিজের জন্মভূমিতেও যদি দাঁড়ায় 100% জামানত বাজেয়াপ্ত হবে, একটাও পার্লামেন্টের সদস্য হতে পারবে না। কাজী এগুলি নিয়ে দল করিয়া, বড় বড় দল দেখাইয়া ইসলামের বিরুদ্ধে কথা বলিয়া কোনো পার পাওয়া যাবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ।